হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে যেটা শেয়ার করতেছি, এইটা একটা দারুণ মুহূর্ত। পিঁপড়ার ডিমগুলো একে একে বড়শিতে গেঁথেছি, তারপরে একে একে পানিতে পালাইছি। কিছুক্ষণ পরে বড়শিতে খোঁট শুরু হয়েছে। তখন আমি মাছটা হিট করার জন্য প্রস্তুতি নিচ্ছি। মাছটা বড়শি ঠিক মতো খায় না, শুধু খোটাইতেছে, কিন্তু চুম্মাটারে চুবাইতেছে না। আমি অপেক্ষায় আছি কোন সময় হিট করব। অবশেষে হিট করে ফেললাম। বাহ, বিশাল এক কই মাছ ধরা পড়ছে বড়শিতে। মাছটা বেশ বড়। আবারও বড়শি পালাইছি, দেখি ভাগ্যে কি আছে। কিছুক্ষণের ভিতরে আরেকটা কই মাছ হিট করলাম। এটা ওটাতে একটু ছোট। কই মাছগুলো বেশ, ওগুলো পিঁপড়ের ডিম খেয়ে পেটগুলো ভরে গেছে। আবারও হিট করলাম, মাছটা ভাগ্যে নাই, উপরে উঠে পড়ে গেছে।